দীর্ঘ অপেক্ষার পরে Bibliophile প্রকাশনী থেকে আলমগীর তৈমূর স্যারের সাঁঝবাতি বইটা এসে আমাদের হাতে পৌঁছেছে। বইটা বেরোয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে। বইটা পড়ছি আমি বেশ কিছুদিন আগে, বাট মাঝখানে আমি একটা ব্রেক নেওয়ার কারণে এই ভিডিওটা তৈরি করা হয়নি। এনিওয়েজ, তো আলমগীর তৈমূর স্যারের কথা যদি বলি যে বাংলাদেশের মৌলিক হরর থ্রিলার রাইটার যতজন আছে তাদের মধ্যে যদি আমি টপ 5 জন বা আমার পার্সোনাল টপ 5 লিস্ট যদি আমি করি, এর মধ্যে আলমগীর তৈমূর স্যারের নাম অবশ্যই থাকবে। তো আলমগীর তৈমূর স্যারের লেখনী অত্যন্ত ডিপ, অত্যন্ত গভীর এবং অত্যন্ত প্রজ্ঞাবান একজন লেখক, এবং এমন ইনফরমেশন উনি হররের এবং থ্রিলারের মধ্যে আনতে পারেন যেই ধরনের ডিটেইল এবং যেই ধরনের গভীরতা অন্য কারোর রাইটিংয়ে বা অন্য কোথাও পাওয়াটা অলমোস্ট ইম্পসিবল বলতে গেলে। এবং if you become a fan of his writing, বা আপনি যদি ওনার লেখা পড়ে মজা পেয়ে থাকেন, তাইলে মানে ব্যাড নিউজ যে ওনার লেখাই আপনার বারবার পড়তে ইচ্ছা করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার মতো লেখনী অন্য জায়গায় পাওয়া বা অন্য কারো পক্ষে রেপ্লিকেট করা it's quite impossible. মানে অসাধারণ লেভেলের জ্ঞান ধরেন উনি এবং অসাধারণ অসাধারণ লেভেলের ইনফরমেশন উনি প্রেজেন্ট করতে পারেন।
এখন সাঁঝবাতির যে ক্যারেক্টার, মানে সাঁঝবাতির যে কাহিনীটা বলতে গেলে খুব সিম্পল ওয়েতে শুরু হয়। অন্যান্য যে বইগুলো, ওনার আগের যে বইগুলো Bibliophile থেকে যেগুলো আসে, ওনার অলমোস্ট প্রায় সবগুলা বই বিবলিওফাইলে, হাতে গোনা একটা দুইটা বাদে। তো ওনার নিগৃঢ় 1, 2, 3 আমি আগে পড়ছি, ওনার বেতাল, হিউম্যান কাইমেরা অ্যান্ড বজ্রযোগীর প্রত্যাবর্তন, এবং সামনে আরও কিছু বই আসতে যাচ্ছে। তো যাই হোক, এনিওয়েজ, ওনার যতগুলো লেখা আমি পড়ছি, ওইটার সবগুলোর থেকে সাঁঝবাতি একটু ডিফারেন্ট ইন আ সেন্স। ওই গল্পগুলোতে একটু কনভলিউটেড বা একটু কমপ্লিকেটেড প্লট ছিল। এখানে সাঁঝবাতিতে প্লটটা is quite simple, but মানে সিম্পল প্লটের মধ্যে মানে আপনি প্লটটা যখন শুরু হবে আপনি মোটামুটি আন্দাজ করতে পারবেন যে শেষে, বা মোটামুটি হাফ প্লট বা হাফ বইটা শেষ করার পরে আপনি হয়তোবা আন্দাজ করতে পারেন যে শেষে কি হতে পারে। অনেকে আন্দাজ করতে পারেন, অনেকে আন্দাজ করতে নাও পারেন, একজনের একরকম হবে। আমি একটু আন্দাজ করতে পারছিলাম, কিন্তু মানে শেষটা কীরকম হইতে পারে সেটা আন্দাজ করতে পারার পরেও it was such a thrilling ride. এইটাতে আমি সবচেয়ে আশ্চর্য হয়ে গেছি যে সিম্পল প্লটের মধ্যে এতখানি আর্টিকুলেশন কিভাবে আনা সম্ভব। মানে I was quite taken aback, I was quite surprised, I was quite amazed at this. So এই বইটা মানে আমি এক বসায় শেষ করছি, এক টানে। বইটা একেবারে ছোট না, অলমোস্ট 160 পেজেসের মতো। এখন প্রথম দর্শনে যখন আমি বইটা দেখছিলাম, আমার কাছে প্রচ্ছদটা পছন্দ হয়নি। মানে ফেসবুকে যখন প্রথম প্রথম প্রচ্ছদের স্নিপেট দেওয়া হয়েছে, দেন যখন প্রচ্ছদটা মানে ডেমো কাভার আমি মানে ডেমো বইয়ের উপরে বসায় যখন দেখানো হয়েছে, ওই ছবিটা যখন দেখলাম, তখন আমার মনে হলো যে না, কুছ তো হ্যাঁ, একটু তো বেটার লাগতেছে। দেন ফাইনালি যখন বইয়ের চড়ানোর পরে যখন ইয়াটা আসলো, প্রচ্ছদটা যখন আসলো, তখন মানে এটা একটু ম্যাজেস্টিক লাগা শুরু করলো। তখন মনে হলো যে না ভাই, লাগতেছে তো বেশ। তারপরে একটু খুঁত ছিল যে বইটা যতখানি ডার্ক ততটা ডার্কনেস হয়তো বা প্রজেক্ট করতে পারতেছে না প্রচ্ছদ, একটু খুঁতখুঁতানি ছিল। সো আমার দুইবার তিনবার মনে হয়েছে যে আমি এটা প্রচ্ছদটার ব্যাপারে একটু কথা বলি আলাদা করে, মানে কেন এরকম সিম্পলিস্টিক প্রচ্ছদ রাখা হইলো। তো তারপর আমি কোনোভাবে নিজেকে নিবৃত্ত রাখছিলাম এবং ফাইনালি যখন আমি বইটা পড়লাম তখন it made sense. তো এই জন্যই মানে প্রচ্ছদের ব্যাপারে কমেন্ট করার আগে বইটা পড়ে নেওয়াটা উচিত বলে আমার সমীচীন মনে হয়। কারণ এখানে যে সিম্বলগুলো আছে এবং যে সিম্বলিজমগুলো এখানে মেনশন করা হয়েছে, everything ties up to the plot. সবগুলো জিনিসের প্লটের সাথে সামঞ্জস্য আছে, প্লটের সাথে কানেকশন আছে, ডিপ কানেকশন আছে। তো এটা আপনি গল্পটা পড়ার পর, মানে উপন্যাসটা পড়ার পরে বুঝতে পারবেন।
তো মানে দেন মানে পুরা বইটা শেষ করার পরে then I had no complaints about the cover whatsoever. এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই গল্পের শুরুটাই হয়েছে সুন্দরবন কুরিয়ারের অরিজিন স্টোরি দিয়ে। এই যে যারা আপনারা বই কেনেন অনলাইন বুকশপ থেকে বা বিভিন্ন অনলাইন বিভিন্ন শপ থেকে আপনারা যে কেনাকাটা করেন, যে কুরিয়ার সার্ভিসগুলো আপনাদের এই পরম আরাধ্য জিনিসগুলো আপনাদের কাছে এসে পৌঁছায় দেয় না অত্যন্ত নির্ভরতার সঙ্গে, তো এই এদের মধ্যে সুন্দরবন কুরিয়ারের নামটা মানে মোটামুটি বাংলা মানে নেশন ওয়াইড ডেলিভারির জন্য সুন্দরবন কুরিয়ারের নামটা অবশ্যই আসবে। তো এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অরিজিনটা কীভাবে, ওইটাকে উনি মানে ওনার এইটার অরিজিন স্টোরিটাকে উনি গল্পের মধ্যে এত সুন্দরভাবে উইভ করে দিয়েছেন, এত সুন্দরভাবে বুনে দিয়েছেন, মানে এটা আপনি না পড়লে বিলিভ করতে পারবেন না। এবং সুন্দরবন কুরিয়ারের যখন যাত্রাটা শুরু হয় এই এইটিজের দিকে, তো গল্পটা শুরু হচ্ছে এইটিজের দিকের কাহিনী দিয়ে, এবং মানে এইটিজে এবং এইটিজের মফস্বল শহরে যেখান থেকে সুন্দরবন কুরিয়ারের যাত্রাটা শুরু হয়, এইটার এত ভিভিড একটা picture Alamgir Taimur sir paint করছেন, মানে মারাত্মক, মানে এটা ভাষায় বলে বর্ণনা করা অসম্ভব, আমার পক্ষে অসম্ভব, অলমোস্ট অবর্ণনীয়। সো এটা মানে এটার মানে লেখনির যে সৌন্দর্য বা লেখনির মধ্যে যে শৈল্পিকতা, ওই জিনিসটা ওটা আপনি মানে হাড়ে হাড়ে টের পাবেন, মানে আপনি হাড়ে হাড়ে বুঝবেন ওখানে। এটার পরে প্লট চলে যায় হচ্ছে সেই জমিদারি আমলে, সেপারেশন মানে দেশ ভাগের আগে সেই জমিদারি আমলে ওই সময়কার, এবং ব্রিটিশ রাজের শেষ দিকে জমিদাররা কেমন ছিলেন, এবং সেই সময়কার একজন মানুষ যিনি একটা কাপল আর কি, একটা কাপল, ওনারা একটা গুপ্তধনের সন্ধান পান একটা পুরানো জমিদার বাড়িতে। তো এখন সমস্যা হচ্ছে এই জমিদার বাড়িতে যখন ওনারা গুপ্তধনের সন্ধান পান, কিভাবে কিভাবে জমিদারও মানে ঘ্রাণ পেয়ে যান যে, বা জমিদারও আন্দাজ করতে পারেন যে ওখানে কিছু একটা লুকানো আছে। তো এই জমিদার তাদের পিছনে পড়ে যান। তো এই জমিদার একদিকে জমিদারকে ট্যাকল করা, এইদিকে এই গুপ্তধনের সাথে পসিবলি কানেক্টেড কোনো একটা অভিশাপ, এই অভিশাপ কাটায় ওঠা, এই যে পদে পদে যে মানে এখানে যে টেনশন তৈরি করা হয়েছে, পদে পদে যে এখানে এই মানে মানব চরিত্রের যে স্খলন এবং মানব চরিত্রের যে বিভিন্ন লেয়ারগুলো বিভিন্নভাবে পিল ব্যাক করা হয়েছে এই স্টোরিটার মধ্য দিয়ে, it is quite amazing এবং you have to read it to believe it. আর সবচেয়ে বড় কথা, আলমগীর তৈমূর স্যারের বইগুলাতে হরর অন্যান্য যে এলিমেন্ট বা অশরীরী যে এলিমেন্টগুলো থাকে বা যে অপদেবতা টাইপের এলিমেন্টগুলো ইউজ করেন, তার চেয়ে আরও বেশি ডিপ লেভেলের হরর বা বেশি ডিপ লেভেলের শক উনি ডেলিভার করেন মানব চরিত্রের অ্যানালিসিসের মাধ্যমে। মানব চরিত্রের যে অ্যানালিসিস উনি প্রেজেন্ট করেন, এবং এই বিশেষ করে এই বইতে উনি যে গ্রে ক্যারেক্টারগুলো প্রেজেন্ট করছেন, ইভেন the main antagonist, উনি ওনার চরিত্রেও যতখানি গ্রে লেয়ারগুলো আছে, it is মানে almost too good to be true.
এবং এই সবচেয়ে বড় কথা যে এই গল্পটাতে there are no winners here, এখানে কোনো উইনার বইলা কেউ নাই, এখানে একদম সর্বে সর্বাভাবে যে জিততে পারছেন কেউ এটা এরকম বলা যায় না। এবং আলমগীর তৈমূর স্যার এরকম ডেভাস্টেটিং এন্ডিং বা কনক্লুশন বা উপসংহার দিতে অত্যন্ত মাহির। এটা উনি সাকসেসফুলি মানে ওনার সবগুলা বইতেই এই জিনিসগুলা করে আসছেন। তো সব মিলায় সাঁঝবাতি মানে অকাল্ট, দেন হচ্ছে horror, thriller, history, historical context, then হচ্ছে সাইকোলজিক্যাল অ্যানালিসিস, এই সব কিছুর মিশেলে দুর্দান্ত একটা ককটেল যেটা মারাত্মক উপভোগ্য। এবং এই বইটা আমার তরফ থেকে হাইলি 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 রেকমেন্ডেড। এবং কখনো যদি আপনি আলমগীর তৈমূর স্যারের লেখা না পড়ে থাকেন তাহলে definitely you should start with this বইটা। মানে কি বলবো, এটা জাস্ট অলমোস্ট 160 পেজেসের একটা বই, আর এটার মুদ্রিত মূল্য রাখা আছে এখানে 350 টাকা, বাট ছাড় টাড় দিয়ে হয়তো বা 300 টাকার নিচে বা মানে 250 থেকে 290 টাকার মধ্যে হয়তো বা আপনারা পেয়ে যাবেন। আমি কয়েকটা বুক শপের লিঙ্ক নিচে দিয়ে দিব, ওদের সাথে আপনারা কথা বলে দেখতে পারেন যে কারেন্ট প্রাইস কত আছে। সো মানে বইটা যদি আপনি পড়ে না থাকেন ডেফিনেটলি কালেক্ট করে নেন। বইটার বিল্ড কোয়ালিটি দারুণ, টিপিক্যাল বিল্ড মানে বিবলিওফাইলের বিল্ড কোয়ালিটি, পেজ কোয়ালিটি অত্যন্ত হাই, প্রিন্ট অত্যন্ত ঝরঝরে এবং ইনক্লুডিং ইলাস্ট্রেশনস। তো বইটা দেরি না করে পড়ে ফেলেন।